আজকে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আমাদের জন্য, আমাদের এই দেশকে, দেশের জন্য, গণতন্ত্রের জন্য সারাটা জীবন উনি ব্যয় করেছে। এই নেত্রী এমন একটা নেত্রী যিনি শুধু আমাদের দলের নেত্রী ছিল না, উনি আঠারো কোটি মানুষের নেত্রী ছিল। উনি যেখানে থাকুক আল্লাহ ওনাকে ইনশাল্লাহ বেহেশত নসিব করবে আপনাদের দোয়ায়। আরেকটি জিনিস, উনি আমাদের অন্তরে সারা জীবন ইনশাল্লাহ থাকবে আমাদের অন্তরে। কারণ যেই মানুষ মানুষের জন্য কাজ করে, যে যে মানুষ দেশের জন্য কাজ করে, সে কখনো কাউকে ছেড়ে যেতে পারে না। সে সারা জীবন অন্তরে থাকে, সে সারা জীবন মানুষের অন্তরে সারা জীবন থাকবে ইনশাল্লাহ। এই স্কুলটি নুরুদ্দিন হাজী দাদার স্কুল, ওনার নামে, যিনি আমার খুব ফেভারিট একটা মানুষ ছিল, ওনাকে আমি দাদা করে রাখতাম। উনি আমাকে আমাকে নাতি হিসাবে এত আদর করতো যেটা আমি ভাষায় প্রকাশের বাইরে। আজকে সতেরো বছর পরে এই স্কুলে আসা আসতে পেরেছি, কারণ এই সতেরো বছর আওয়ামী লীগ সরকার যতদিন ছিল ততদিন তারাও কোনো কাজ করে না, মানুষের উন্নয়নের কোনো কাজ করে নাই, মানুষের ভাগ্যের চাকা ঘুরানোর জন্য কোনো কিছু করে নাই। যারা কাজ করতে চেয়েছে তাদেরকে দমিয়ে রেখেছে, কারণ ওনারা চেষ্টা করেছে এই দেশের মানুষ যদি দুঃখে থাকে, পানিবন্দী থাকে, বেকার থাকে, তাহলে এই এলাকা ছেড়ে চলে যাবে, তাহলে আপনাদের জায়গা সম্পত্তি সবগুলি দখল করে নিতে পারবে। এই চেষ্টাটা ওরা করেছিল। কিন্তু আল্লাহ কি করে দেখেন, কখনো জুলুমকারীরা আল্লাহ ছাড়ে না। আল্লাহ কিন্তু ঠিকই ওদেরকে দেশ ছাড়া করেছে, ওদেরকে কাউকে জ্বালিয়ে রেখেছে, অথবা কেউ আর সারা জীবনেও ইনশাল্লাহ রূপগঞ্জে আসতে পারবে না। কারণ রূপগঞ্জের মানুষকে যেই অত্যাচার করেছে, এই অত্যাচার একটা ছোট বাচ্চাও পারলে ওকে প্রতিশোধ প্রতিশোধ করবে। আজকে এখানে একটি অডিটোরিয়াম হয়েছে, অডিটোরিয়ামটা আজকে দেশের চেয়ে বেগম খালেদা জিয়ার নামে এই অডিটোরিয়ামটা আজকে উদ্বোধন করা হবে। আপনারা জানেন, আপনারা আমাদের বরপার যদি সমস্যার কথা যদি বলি, বরপার সমস্যার কোনো শেষ নাই। আপনাদের গ্যাসের লাইনের জন্য আপনারা টাকা দিয়েছিলেন না? তিন বেলার জায়গায় দুই বেলা খেয়ে আপনারা টাকা দিয়েছেন। যেই টাকাগুলিকে দেওয়ার পরে যে লাইনটা দিয়েছে, এই লাইনটা অবৈধ একটি লাইন দিয়ে দিয়েছে। যেই অবৈধ লাইনের জন্য এখন টাকা দিয়ে আপনারা আপদ কিনে নিয়ে আসছেন, লাইনও কাটে, দুইটা করে মামলাও দেয় আপনাদের। কিন্তু আমি বলতে চাই, এই গ্যাসের লাইন যে আপনারা যে দিয়েছেন, আপনারা তো টাকা দিয়েছেন, তাইলে এই আওয়ামী লীগের সরকারের যারা গুন্ডা বাহিনী ছিল তাদের ফ্যাক্টরিতে লাইন চলে, তাদের ঘরে গ্যাসের লাইন চলে, তাহলে আমার মা বোনদের বাসায় গ্যাসের লাইন চলবে না কেন? আমরা বিএনপি, তারাবো বিএনপি প্রতিটি মানুষ আমরা ঐক্যবদ্ধ হইতে চেষ্টা করবো আপনাদের গ্যাসের লাইন যাতে বৈধতা পায়।